অনেকেই আছে দেখবেন তাদের গলার মধ্যে বারবার মিউকাস বা শ্লেষ্মা জমতে থাকে, সবসময় মনে হয় নাকের পিছনের ভাগ দিয়ে কিছু ড্রিপের আকারে গলার মধ্যে পড়ছে এবং জড়িয়ে যাচ্ছে। সবসময় মাথা ভার থাকে, নাক বন্ধ থাকে। গলার মধ্যে এই যে শ্লেষ্মাটা জমছে এটা অনেক সময় ভমিটিং বা নওসিয়ার কারণ হয়ে দাঁড়ায়, অর্থাৎ একটা বমি বমি ভাব লেগে থাকে। কখন হয়? যখন এটা গেলা হয়ে যায় বা পেটের মধ্যে চলে যায়। এই কনস্ট্যান্টলি গলার মধ্যে মিউকাস জমতে থাকলে তাদের মুখ থেকে এক ধরনের দুর্গন্ধ পর্যন্ত বের হয়। গলার এই মিউকাস এতটাই ইরিটেশন দেয় যে বারবার শুষ্ক কাশি বা শুকনো কাশি হতেও দেখা যায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি সহজ উপায়ের কথা বলবো। সকালে চায়ের মধ্যে শুধুমাত্র দুটো ছোট্ট জিনিসকে যদি আপনি মিশিয়ে দিতে পারেন, এই গলায় বারবার মিউকাস বা কফ জমার সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আরেকটি বিষয় হলো, এই ভিডিওর মধ্যে আপনাদের আমি চামচের রূপে খাওয়ার একটি হোম রেমেডি এবং একটি পানীয় আকারে হোম রেমেডি তৈরি করা শেখাবো, যেটাও সমানভাবে কার্যকরী এই গলার মিউকাস বা কফ জড়িয়ে যাওয়ার সমস্যা থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেওয়ার জন্য। দেখুন, এই যে গলার মধ্যে বারবার মিউকাস বা কফ আসে, এটা কিন্তু অতিরিক্ত হলে আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আমাদের নাক, গলা, সাইনাস বা ফুসফুস, এই যে ভিতরে ইনার লাইনিংগুলো আছে, এই জায়গায় কিন্তু স্বল্প মাত্রায় সবসময় মিউকাসের প্রোডাকশন হয়। আমাদের এই ভিতরের ইনার লাইনিংগুলোকে বা মিউকাস মেমব্রেনগুলোকে ঠিক রাখার জন্য, সেই জায়গাগুলোকে স্মুথ রাখার জন্য। কিন্তু এই মিউকাস বা শ্লেষ্মা যখন অতিরিক্ত মাত্রায় ক্ষরণ হয় তখন এটা আমাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। এখন আমি আপনাদের বলবো যে আমাদের গলার মধ্যে এই যে অতিরিক্ত শ্লেষ্মা বা কফ জমে যায়, এর মূল কারণগুলি কি কি। এক নম্বর কারণ হলো অ্যালার্জি। যারা অ্যালার্জি প্রবণ মানুষ আছেন, যাদের ধুলো, ধোঁয়া, ফুলের রেণু, ফুড অ্যালার্জি, সেন্সিটিভিটি বেশি আছে, তাদের মধ্যে দেখা যায় যে অ্যালার্জির সমস্যা হয়। এই অ্যালার্জির কারণে নাক বা গলার ভিতরে যে মিউকাস মেমব্রেনগুলো আছে সেগুলো ইরিটেন্ট হয়ে যায়, তারা তাদের মিউকাসের প্রোডাকশানকে বাড়িয়ে দেয়। বা আপনার নাক দিয়ে যদি পোলেন বা অ্যালার্জেন ঢুকে যায়, সেই কারণেও কিন্তু আপনার গলা বা নেজাল ক্যাভিটির মধ্যে ইরিটেশন হয়ে এই ধরনের মিউকাসের প্রোডাকশান বেড়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে সাইনোসাইটিস। অনেক মানুষ আছেন ক্রনিকভাবে সাইনোসাইটিসের সমস্যায় ভোগেন। আমাদের নাকের দুপাশে, চোখের কোণের দুপাশে, এমনকি কপালের ভ্রুর উপরে যে সাইনাসগুলো থাকে সেগুলো কিন্তু ফাঁকা জায়গা। যদি কোনো কারণবশত সেই জায়গায় ইনফেকশন হয় বা ইনফ্লামেশন হয়, সেই কারণেও কিন্তু মিউকাসের প্রোডাকশান বেড়ে যায়। যে মিউকাসটা আমাদের নাকের পিছনের ভাগ দিয়ে গলার মধ্যে পড়ে বারবার ড্রিপের আকারে, যেটা আমাদের গলার মধ্যে জড়াতে থাকে বা জমতে থাকে। তিন নম্বর যে কারণটি আছে সেটি হচ্ছে রেসপিরেটরি ইনফেকশন। যদি আপনার ভাইরাল ইনফেকশন হয় বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, এই দুটো কারণেই কিন্তু আপনার গলার মধ্যে বা নেজাল ক্যাভিটির মধ্যে বারবার মিউকাস জমতে থাকবে বা এই মিউকাসের প্রোডাকশন বেড়ে যাবে। কারণ ভাইরাস ব্যাকটেরিয়া যখনই আমাদের নাক দিয়ে শরীরের মধ্যে এন্টার করে, গলার মধ্যে যায়, তখন কিন্তু মুহূর্তের মধ্যে সে তার হাজারো কপি বানিয়ে ফেলে, যে কারণে এই মিউকাসের প্রোডাকশনটা বাড়তে থাকে। এরপরের যে গুরুত্বপূর্ণ কারণটি আছে সেটি হলো জিইআরডি, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটা সম্পর্কে অনেকেই জানেন না বা এর সঙ্গে সম্বন্ধিত আছে বলে মনে করেন না। তবে আপনাদের আমি বলবো, যাদের অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আছে, অ্যাসিড খাদ্যনালী দিয়ে উপরের দিকে উঠে যায়, এটা কিন্তু গলার মধ্যে এক ধরনের ইরিটেশন তৈরি করে, যে কারণে গলায় বারবার কফ শ্লেষ্মা জমতে থাকে। এছাড়া কিছু মেডিসিন আছে, যেমন হাই ব্লাড প্রেশারের মেডিসিন বা কন্ট্রাসেপটিভ পিল আছে বা অন্যান্য মেডিসিন আছে, যে কারণে গলার মধ্যে কফ জমতে থাকে। আপনার যদি ফুড সেন্সিটিভিটি থাকে, আপনার যদি ঠান্ডা লাগার সমস্যা থাকে, অর্থাৎ ঠান্ডা বাতাসের সংস্পর্শে এলে আপনার হাঁচি কাশি হয়, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনার গলায় বারবার কফ জমতে থাকে। একটি বিষয় হলো, যাদের মধ্যে এনভায়রনমেন্টাল ইরিটেন্টসে প্রচুর অ্যালার্জি আছে, যেমন ডাস্ট, ধুলো বা কোনো কেমিক্যাল, সেই সব কারণেও কিন্তু আপনার গলার মধ্যে কফ জমতে থাকে। এছাড়া আরেকটি বিশেষ কারণ আছে, সেটি হলো অতিরিক্ত স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি। এগুলো কিন্তু আপনার শরীরে মিউকাসের প্রোডাকশনকে বাড়িয়ে দেয়, বিশেষত গলার মধ্যে বা সাইনাসের মধ্যে, নেজাল ক্যাভিটির মধ্যে আপনার মিউকাস মেমব্রেনগুলোকে ইরিটেন্ট করে দিয়ে বারবার মিউকাস প্রোডাকশন করায়। তো এই সমস্ত মূল কারণগুলি আছে যে কারণে বারবার আপনার গলার মধ্যে কফ জমতে থাকে এবং এই কফ গলার মধ্যে জড়ায়, শুকনো কাশির সমস্যা হয় এবং বারবার আপনাকে <clears throat> এইভাবে পরিষ্কার করতে হয়। এখন সরাসরি আমি আপনাদের সলিউশনের ব্যাপারে বলবো, অর্থাৎ সমাধান কিভাবে পাবেন এই গলায় বারবার কফ জমার সমস্যা থেকে। এর জন্য আপনাদের একটি হোম রেমেডিস বা ঘরোয়া উপায়কে অবলম্বন করতে হবে। এর জন্য আমাদের কিছু ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন হবে, যার মধ্যে এক নম্বর ইনগ্রেডিয়েন্ট যেটি আছে সেটি হলো মধু, অর্থাৎ হানি। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, এছাড়া এ আমাদের গলাকে একটা সুথিং এফেক্ট দেয়। এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, মানুকা মধু যে আছে, অর্থাৎ মানুকা হানি, যেটা একটু দামি হয়ে থাকে, মানে এটার দাম একটু বেশি, সবার পক্ষে এটা পারচেস করা সম্ভব নয়। তবে এই মানুকা মধুর মধ্যে কিন্তু প্রচুর গুণাগুণ থাকে, এর মধ্যে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে। এছাড়া এর মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড আছে যেটির নাম হচ্ছে এমজিও, যেটা প্রবল রকম অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হয়ে থাকে। এই মানুকা মধু সম্পর্কে অনেকেই জানেন না। যদি আপনি এটিকে পারচেস করে এই যে শীত আসছে প্রতিদিন এক চামচ করে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা লাগা, অ্যালার্জির দাঁত, বারবার সর্দি কাশির সমস্যা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। যদি সম্ভব হয় এই প্রিপারেশনের মধ্যে মানুকা মধুকে আপনি ব্যবহার করতে পারেন, নতুবা যদি খাঁটি মধু থাকে সেটাই ব্যবহার করতে পারেন। দুই নম্বরে আমাদের লাগবে আদা অর্থাৎ জিঞ্জার, এর মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটাকে জিঞ্জারল বলা হয়। এই জিঞ্জারল কিন্তু এক ধরনের মিউকাস ব্লাস্টার হয়ে থাকে। এছাড়া জিঞ্জারল বা আদার মধ্যে যেসব কম্পাউন্ড থাকে এইগুলো কিন্তু ন্যাচারাল ডিকনজেস্টেন্ট হয়ে থাকে। আপনার নাক এবং গলার মধ্যে যে ইরিটেশন থাকে সেটাকে দূর করে, নেজাল ক্যাভিটি গুলোকে পরিষ্কার করার কাজ করে, গলার মধ্যে মিউকাস থাকলে সেটাকে পাতলা করে ক্লিয়ার করে দেয়। তিন নম্বরে আমাদের যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে ব্ল্যাক পেপার অর্থাৎ গোলমরিচ। গোলমরিচের মধ্যে পেপারিন বলে একটি জিনিস থাকে যেটি আপনার নাক এবং গলার মধ্যে যে মিউকাস মেমব্রেনগুলো থাকে তাদের মধ্যে ব্লাডের সার্কুলেশন বাড়িয়ে দিয়ে মিউকাসকে পাতলা করে দ্রুত ক্লিয়ার করার কাজ করে। এরপরের ইনগ্রেডিয়েন্টটি হলো লেমন জুস অর্থাৎ লেবুর রস, যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এটি আপনার শরীরে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে দেয়, মজবুত করে দেয়। এছাড়া এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে। আবার ভিটামিন সি নিজেও এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার শরীরে ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর পাশাপাশি অক্সিডেটিভ স্ট্রেসকেও কমাতে সাহায্য করে। এখন আমি আপনাদের বলবো এই প্রিপারেশনটিকে যদি চামচের আকারে তৈরি করেন আপনারা কিভাবে খাবেন। এক চামচ প্লেন খাঁটি মধু বা যদি সম্ভব হয় মানুকা মধু নিতে পারেন, তার মধ্যে এক চামচ মতো আদার রস মেশাবেন, দুই থেকে তিন চুটকি মতো এই গোলমরিচের পাউডার এবং চার থেকে পাঁচ ফোঁটা মতো এই লেমন জুস বা পাতিলেবুর রস একসঙ্গে সুন্দর করে মিশিয়ে দিনে দুইবার করে খান। দেখবেন আপনার এই গলার মধ্যে কনস্ট্যান্টলি যে কফ বা মিউকাস জমার সমস্যা আছে সেটা থেকে আপনি আস্তে আস্তে মুক্তি পেয়ে যাবেন এবং একটা সময় আপনার গলার মধ্যে কফ জমার সমস্যা আর থাকবেই না। এটাকে যদি আপনারা পানীয় হিসাবে পান করতে চান সেক্ষেত্রে করবেন কি, এক গ্লাস গরম জল করুন, সেটা যখন হালকা অর্থাৎ লিউক ওয়ার্ম থাকবে সেই অবস্থায় তার মধ্যে এক চামচ মতো আদার রস বা এক চামচ আপনি জিঞ্জার পাউডারও মেশাতে পারেন, অর্থাৎ শুকনো আদার যে পাউডার থাকে সেটা মেশাতে পারেন, তিন চুটকি মতো গোলমরিচের পাউডার মেশাতে পারেন, চার পাঁচ ফোঁটা মতো লেবুর রস মেশাতে পারেন, এক চামচ মতো এই মানুকা মধু বা পিওর খাঁটি মধু মিশিয়ে হালকা নেড়ে নিয়ে দিনে দুইবার করে পান করুন। দেখবেন আপনার রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রান্ত যেসব সমস্যা আছে, গলায় কফ জমার সমস্যা, নাক বন্ধ হওয়ার সমস্যা, সাইনোসাইটিসের সমস্যা, এইসব সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। এখন আমি আপনাদের বলবো যে সকালে চায়ের সঙ্গে কি মেশালে আপনি গলায় কফ জমার সমস্যা থেকে খুব সুন্দরভাবে মুক্তি পাবেন, আপনাকে কোনো রকম আলাদা করে কিছু করতে হবে না। দেখুন, সকালে যে চা পান করেন, দুধ চা কিন্তু ভুল করেও পান করা যাবে না, এর জায়গায় আপনাকে লিকার চা পান করতে হবে। যেমন আপনি বাড়িতে লিকার চা তৈরি করেন সেইভাবেই অল্প পরিমাণ চায়ের পাতা মেশান, তার মধ্যে আদার রস এক চামচ মতো দিন, দুই থেকে তিন চুটকি মতো গোলমরিচের পাউডার দিন, দুই থেকে তিনটি ফুল সমেত লবঙ্গ গুঁড়িয়ে নিয়ে বা ভেঙে নিয়ে আপনি দিয়ে দিন, তার মধ্যে কিছুটা পাতিলেবুর রস মিশিয়ে দিতে পারেন। এইভাবে আপনি দিনে দুইবার করে এই লিকার চাটি তৈরি করে পান করতে থাকুন, দেখবেন আলাদা করে আপনার গলায় কফ আর কখনোই জমবে না। এবং এই গলায় কফ জড়িয়ে যাওয়া বা জমার জন্য আপনি যে মিটিং মিছিল বা আপনার কর্মসংস্থানে একটা হ্যারাসমেন্ট হন, সেই সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন এবং বারবার আপনাকে এইভাবে গলাটাকে পরিষ্কার করতে হবে না। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ রেমেডি আছে, যেমন যদি আপনি রাত্রে এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে হাফ চামচ মতো পিওর টারমারিক পাউডার অর্থাৎ হলুদের গুঁড়া মিশিয়ে তার মধ্যে দুই থেকে তিন চুটকি মতো গোলমরিচের পাউডার মিশিয়ে ভালো করে গুলে নিয়ে সেটা রাতে একবার করে পান করতে পারেন। এটাও কিন্তু আপনার রেসপিরেটরি যে কোনো প্রবলেম থেকে আপনাকে খুব সহজে যেমন মুক্তি দেবে, তেমনই গলায় কফ জমার সমস্যা থেকেও আপনাকে চিরতরে মুক্তি দেবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে গলার মধ্যে যে বারবার কনস্ট্যান্টলি কফ জমে, যেটাকে পিএনডি অর্থাৎ পোস্ট নাজাল ড্রিপ বলা হয়ে থাকে, এই সমস্যা থেকে ঘরোয়াভাবে মুক্তি পাওয়ার জন্য কিছু সহজ সরল উপায়ের কথা বললাম, যেগুলো আয়ুর্বেদাতে প্রসিদ্ধ এবং ঘরোয়া উপায়ে এগুলোকে করতে থাকলে আপনাকে আলাদা করে কোনো রকম মেডিসিন নেওয়ার প্রয়োজন হবে না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের ঘরোয়া উপায় সমৃদ্ধ আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।